মধ্য দিয়ে তাকে আমরা শোনার সুযোগ পাবো। বিয়াল্লিশ বছর পূর্ণ করেছেন শুধুমাত্র ক্রীড়া সাংবাদিক হিসেবে। এবং এই মুহূর্তে আমরা
ডাইরেক্টর গৌতম দা রয়েছেন, কলকাতার প্রখ্যাত ক্রীড়া সাংবাদিক রয়েছেন।
আপনাদের জানিয়ে রাখি, এখানে যারা আছেন, আমরা সাংবাদিক গৌতম ভট্টাচার্যকে সম্মাননা তুলে ধরলাম। আর একটি তথ্য হয়তো
নমস্কার সবাইকে। মঞ্চে উপস্থিত রাজ্যের
ক্রিকেট স্টেডিয়াম হবে এবং সেখানে যদি কভারেজের জন্য আপনাকে হয়তো পেতে পারি, এই স্বপ্ন দেখি।
ওয়ার্কশপ হচ্ছে ত্রিপুরার ইতিহাসে, আমি গৌতম দাকে বলছিলাম ত্রিপুরার ইতিহাসে প্রথমবার হচ্ছে। নোটিশে আসলে উনি সাথে সাথে অ্যাকশন নিচ্ছেন, অনেক সাংবাদিক সরাসরি কথা বলতে পারছেন। রয়েছেন রাজ্যের জনপ্রিয় ক্রীড়ামন্ত্রী পিঙ্কু রায় মহোদয়।
কত বড় ক্যামেরা হলে এত বড় ক্যামেরা ঠিক নেই, ছোট ক্যামেরা হলে
এই একদিনের কর্মশালা।
মোবাইল মোবাইল ঠিক আছে।
শিক্ষার জার্নিটা উনি বহু দূর পেরিয়ে অভিনন্দন, কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। ওনার সময়কালে আমাদের প্রেস ক্লাবের দক্ষতা বাড়বে। কিছুদিন আগে, কিছুক্ষণ আগে গৌতমদাও বলছিলেন এখানে নিজেরটা নিজে শিখে নিতে হয়।
যে সভাপতি ওনার বক্তব্যের মধ্যে দিয়ে আমরা শুনতে পেয়েছি যে আমাদের এই প্রেস ক্লাব, যে স্পোর্টস জার্নালিস্ট ক্লাবের প্রায় তিরিশ বছর উপর আমাদের সময়, এটা শুরু হয়েছিল উনিশশো একানব্বই সালে এই রাজ্যের উদীয়মান যারা প্রণবদার মতো যারা খেলোয়াড়রা, ওনাদের মতো যারা সাংবাদিকতা করতেন এবং খেলার প্রতি যাদের ভালোবাসা, তাদের হাত দিয়ে এই স্পোর্টস জার্নালিস্ট ক্লাব শুরু হয়েছে। এই লম্বা সময় তাদের অতিক্রম করে গোটা রাজ্য না, গোটা দেশে ওনাদের যে প্রতিভা, ওনার যে কাজ এবং তার ব্যক্তি গোটা দেশে ছড়িয়ে পড়েছে। আমাদের রাজ্য সরকার খেলাধুলা নিয়ে এবং আমাদের সাংবাদিকতা যারা করেন তাদের উদ্দেশ্যে অনেকগুলো কাজ ইতিমধ্যে করেছে। আমরা যদি দেখি আমাদের রাজ্যে সরকার পরিবর্তন হওয়ার পর দু হাজার আঠারো সালে যে সরকার পরিবর্তন, সেই সরকার পরিবর্তন হওয়ার পর অনেকগুলো নীতি পরিবর্তন হয়েছে আমাদের এই স্পোর্টস সাংবাদিকতা বা সাংবাদিকতা যারা করেন স্পোর্টস আমাদের যে প্রেস ক্লাব তাদের জন্য, তাদের কল্যাণকারীর জন্য। দু হাজার সতেরো আঠারো সালে যেখানে বিজ্ঞাপনের জন্য তিন কোটি টাকা দেওয়া হতো, এখন কিন্তু সেটা ষোলো কোটি টাকা, অর্থাৎ কয়েক গুণ বৃদ্ধি হয়েছে। সেটা মাননীয় মুখ্যমন্ত্রী নিশ্চয়ই সেগুলো বলবেন। বিগত ছয় সাত বছরে আমরা ক্রীড়া পরিকাঠামো
আমাদের এই উদযাপনে আপনার অনুভূতি শেয়ার করুন।
কথা বলার পরে উনি সাইলেন্ট থাকেন। তা আমি ওনাকে আমার ব্যক্তিগত তরফ থেকে Agartala প্রেস ফ্যামিলি পেনশন চালু হয়েছে। আজকে সাংবাদিকদের যদি কোনো সমস্যা, এবং সেই জায়গায় আজকে করতে পেরেছি আমরা ওই সময়।
জার্নালিজমের যে এখানে ওয়ার্কশপ তো হবে, সব বিষয়ে গাইডেন্স is very important. আমি আরেকটা গল্প না বললে নাই হয়, আজকে যখন সুযোগ পেয়েছি, যখন আজকে একটা আমাদের ইন্টার মেডিকেল কম্পিটিশন ছিল, ড্রামা ড্রামা কম্পিটিশন ইন্টার মেডিকেল, তা আমাদের যে প্রফেসর ছিলেন যিনি এই বিষয়টা দেখতেন, তা আমার তো অনেকগুলো সার্টিফিকেট ছিল। যখন ভর্তির সময় আমি গেলাম, সার্টিফিকেট দেখে উনি ডেকে পাঠালেন ওই ব্যাডমিন্টনের মানে ইউনিভার্সিটিতে যাওয়ার জন্য বলেছেন। আরেকদিন বললেন যে একটা ইন্টার মেডিকেল ড্রামা কম্পিটিশন হবে, তো তোমরা সবাই করো। তো আমরা বইটা দিল, কামরা নাম্বার পাঁচপান্ন, কামরা নাম্বার পাঁচপান্ন, এটা একটা পাগলের বই আর কি, মানে সব অল আর মানে ম্যাড। তো কিন্তু আমি ম্যাড না, আমি যে আমাকে যেটা দিল, আমি একটা চাপরাশির ভূমিকা আমি ওখানে আমি ছিলাম। তা আমাদের বললো এক মাস মানে এমন প্র্যাকটিস আমরা করলাম, যখন যাকে দেখি আমার সাথে ওর একটা ডায়লগ আছে, তাই বললাম তোমার ডায়লগটা আমার সাথে বলো তো। তো আমরা খেতে বসেছি, তোর ডায়লগটা আমার সাথে বলতো। তো এইরকম এত মুখস্থ করেছি। আর ওই সময়ে আমি চাপরাশির ভূমিকায় ছিলাম, তো আমি নিজেকে ভাবছিলাম রাজেশ খান্না বাবুর্চি, মানে আমি নিজেকে ভাবছি আমি রাজেশ খান্নার মতো রোল করছি, আরেকজন একে হাঙ্গালের মতো এরকম করছি, ইত্যাদি ইত্যাদি করে সবাই যার যার মতো করে প্র্যাকটিস মুখস্থ। স্যার একদিন ডেকে পাঠালো, বলে বললেন যে আরে আমার এক বন্ধু আছে মিস্টার আনন্দ, সে ওখানে বোম্বেতে ওই ড্রামা যারা করে তাদেরকে ডাইরেকশন দেয়, ডাইরেক্টর। তোমাদের যে বললো, ওকে বললাম যে আরে ছেলেরা কি প্র্যাকটিস করছে তোমরা দেখো। তো উনি আসলেন, আমরা তো মনে মনে ভাবছিলাম যে এইবার তো বোম্বেতে চলেই যাবো, কারণ যা আমরা পারফরমেন্স আমরা শিখেছি, মুখস্থ করেছি। তো উনি এসে প্রথমে বললেন যে आप लोग স্টার্ট কিজিয়ে, একবার देख लेता हूँ। তো যার যার আমরা করলাম, করার পরে আর আমি কিন্তু প্রতিটা সিনে ছিলাম, কারণ চাপরাশি মানে থাকতেই হবে, কিচ্ছু না। উনি দেখার পরে উনি বলেছেন খুব গুড সাইন যে আপনারা সবার যে ডায়লগগুলো আপনারা মুখস্থ করে ফেলেছেন, একটু একটু করে খালি চেঞ্জ করে দিন। মানে আপনারা শুনে অবাক হবেন, এই জন্য বললাম ডাইরেকশন যে কত ইম্পর্টেন্ট। চেঞ্জ করার পরে আমাকে খৈনি খেতে হয়েছিল, খৈনিটা কিভাবে খেতে হবে এবং তার ডেলিভারি অ্যাজ if মুখের মধ্যে ঠোঁটের মধ্যে দেওয়ার সময় গানের সাথে সাথে ওই নদী কিনার বা তীরছি নজরিয়ে বলে মুখের মধ্যে দেওয়ার সাথে সাথে যাতে যারা দেখবে তারা মনে করবে অ্যাজ if আমি সত্যি ঘটনাটা, এবং আমার পুরস্কারও পেয়েছিলাম সেখানে, এবং আমরা ফার্স্ট হয়েছি ওই যে ইন্টারমিডিয়েট কম্পিটিশন, এবং নির্দিষ্ট সময় আমরা শেষ করতে পেরেছি। তো সেটাই বলছিলাম, যারা এখানে স্পোর্টস জার্নালিস্ট যারা আছেন, আমি বলবো যে আজকে কিন্তু ওনার থেকে যা যা নেওয়া এক্সট্রাক্ট করে নিন, আর যত কোশ্চেন আছে যেটা আপনি ফেস করেন সেইগুলো ওনাকে জিজ্ঞেস করুন। এত বড় মাপের একজন ব্যক্তি এখানে এসছেন, এবং আমি বলবো যে শুধু আজকে নয়, অন্যদিনও আপনারা মাঝে মাঝে, আজকাল তো ভিডিও কনফারেন্সের মাধ্যমে কথা বলা যায়, ওনার সময় নেবেন। আমরা টেলিমেডিসিনের কথা যদি বলি তো টেলি জার্নালিজম কেন হবে না? টেলি জার্নালিজমের মাধ্যমে আপনারা কথা বলতে পারেন। আজকে অনেক কথা বললাম, আউট মানে সিলেবাসের বাইরে আমি বলবো, এটা সিলেবাস না, সিলেবাসের বাইরে আমি অনেক কথা বললাম, don't take it otherwise. এই এখানে যে সাংবাদিক বান্ধব যে কথাটা বললেন আমাদের প্রণববাবু, আমি ওই বান্ধব হিসাবে এরকম একটা ফিল গুডের একটা ভাবনার থেকে আমার ব্যক্তিগত বিষয়গুলো আপনাদের সামনে রাখলাম। সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবং এই যে জার্নালিজমের যে ওয়ার্কশপ স্পোর্টস জার্নালিজমের হবে, তার আমি সাফল্য কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। নমস্কার, জয় হিন্দ। মাননীয় মন্ত্রী বাহাদুর করেছেন এখানে ত্রিপুরা সরকার কি করছেন না করছেন, কিন্তু এই স্পোর্টস জার্নালিস্ট বা জার্নালিজম এটা কিন্তু একটা, যেটা প্রণববাবু বলেছেন যে ওয়ার্কশপ, এই বিষয়টা আমরা কিন্তু যখন দায়িত্ব পাই তো এক এক সময় ভাবি আসলে জানা শেষ নেই, অন্তহীন জানা। আমি ওর এগেনস্টেই ছিলাম সবসময়, ওর সাথে আমি খেলিনি, ও আমার সবসময় এগেনস্টেই ছিল। এবং তখন ইস্টার্ন ইউনিভার্সিটি চ্যাম্পিয়ন হয় এবং সেটা পাটনাতেই হয়েছিল। ওরা ক্যালকাটা ইউনিভার্সিটি থেকে ল পড়তো তখন, সেখান থেকে সে গিয়েছিল ওদের টিম। আর আমি সৌভাগ্যক্রমে পাটনায় সবসময় আমার এগেনস্টে। তো সেখানে যে নিউজ পেপারগুলো আমার এখনো মনে আছে, নাই দুনিয়া হিন্দি একটা নিউজ পেপার, সেখানে লেখা থাকতো যে ভাই ভাই কা যুদ্ধ। একজন এসে, আপনার তো পাটনা সম্পর্কে আইডিয়া আছে অনেকের হয়তো, কানে কানে বলছে ভাই হ্যায় ইসকা মতলব নিয়ে ছোড়না, মানে এমন অবস্থা। এবং তাই হয়েছিল সেখানে। ফার্স্ট গেম আমি ওনার সাথে যখন খেলি, সমস্ত Patna medical college, engineering college, সে গঙ্গার পাড়ে সব পাটনা কলেজ, তো সব স্টুডেন্টরা ওই হলের ভেতর চলে এসছে। এবং আমি ফার্স্ট গেম কিন্তু আমি হেরে গেছিলাম, প্রচুর মানুষ, দুজন লোক আসলো, এসে দুটো পিস্তল নিয়ে ফায়ারিং করলো উপরের দিকে, নেট ফেট ছিঁড়ে, মানে খেলা পণ্ড শেষ। মানে আমি বললাম আরে ফার্স্ট গেম তো হেরেছি, আমি তো সেকেন্ড গেমও জিততে পারি। এবং আলটিমেটলি কারণ সেন্ট্রাল ইউনিভার্সিটি হয় না, সেটা সেন্ট্রাল জোনে পাঠাতে হবে, আবার এখান থেকে প্রতিটা জোন থেকে যায়।
ভোর চারটের সময় খেলা হলো, তারপরেও পুলিশ লাঠিচার্জ করলো, পরে বাইরে সমস্ত স্টুডেন্টরা বসেছিল। আলটিমেটলি I won. আমি জানি না ও ইচ্ছে করে হেরেছে কিনা, আমি জানি না, কিন্তু I won. এবং সেন্ট্রাল জোনে যখন খেলা হলো বোম্বেতে, গাভাস্কার ছিল তখন এখানে, he was a very good badminton player. এবং সেখানে ওরা যায়নি, ভয়ে যায়নি সেখানে, কিন্তু আমরা তো ওখানে আমি রানার্স আপ হয়েছি। যেটা বললাম আমি কারেকশনের জন্য বলেছি যাতে ভুল না হয়। আর যেটা বলো খালি পায়ে আমি যাইনি, কারণ আমরা যখন অ্যাথলেটিক্স আমরা করতাম এখানে, সেখানে কিন্তু আমাদের প্র্যাকটিস যেভাবে করা হতো, ক্যাটস নিয়ে করতাম আমরা, রানিং শো নিয়ে করতাম। কিন্তু আমি ক্রস কান্ট্রি যে রিপ্রেজেন্ট করতে গেলাম ত্রিপুরা থেকে প্রথম, ক্রস কান্ট্রি মানে এক দেশ থেকে আরেক দেশ যখন আমরা যাই, অর্থাৎ নদী নালা পাহাড় পর্বত মানে কাটা আছে এরকম জায়গা, এইভাবে ফ্ল্যাগ সিস্টেম, এর বাইরে কিন্তু ট্র্যাকের বাইরে যেতে পারবে না, কারণ তখন আর্টিলারি সেন্টারে গোলকুন্ডা দুর্গাপুর থেকে আমরা শুরু হয়েছিল, হান্ড্রেড একশো জন পার্টিসিপেট ছিল ত্রিপুরার থেকে। আমাদের যে এনএসএ এর কোচ ছিল উনি অ্যাকচুয়ালি এই ব্যাপারে কোনো আইডিয়াই ছিল না ক্রস কান্ট্রিতে কি করতে হবে। তো সেখানে যখন শুরু হলো দৌড়, তো সেখানে মানে সাইড দিয়ে এরকম ক্যামেরা নিয়ে মানে আর্টিলারি সেন্টারেই কেউ যাতে বাইরে গেলে কিন্তু সে মানে তার বাতিল হয়ে যাবে তার পার্টিসিপেশন। একটা জায়গায় আছে, তো যদি আমি নদীর একটা ছোট নদীর মতো আছে, নালা আছে, তার উপর দিয়ে গেলে যদি আমি ক্যাশ করি তাহলে ক্যাশ ভিজে যাবে, সেখানে খালি পায়ে ওই এই কারণেই you got confuse. আমি একটু ক্লিয়ার করে দিচ্ছি, আমারও কাজ কিন্তু কনফিউজ দূর করা, আমার জন্য না, in future as a teacher. তো কি হলো, ওখানে লিকোপ্লাস্ট লাগাতে হয়, আমাকে তো কেউ লিকোপ্লাস্ট দেয় না সেখানে। দিল্লি ফিল্লি থেকে যখন আসলো এরা, তারা দেখলাম লিকোপ্লাস্ট লাগাচ্ছে, এবং এই হান্ড্রেড যে পার্টিসিপেন্ট তার মধ্যে তারপরও আমি কিন্তু থার্টিন পজিশনে গিয়ে ফিনিশিং দিলাম লাল বাহাদুর শাস্ত্রী যে স্টেডিয়াম সেখানে। তো এইসব ইতিহাস খেলার মধ্যে থাকলে একটা আনন্দের বিষয়, to change your age certificate. তো এইগুলো বলছি আমি এই কারণে, যেহেতু স্পোর্টসের ওয়ার্কশপ হচ্ছে, আমি এক এক সময় যে স্পোর্টস জার্নালিজমের যে বিষয়টা আমি, উনি তো বলবেন মিস্টার ভট্টাচার্য আরো বিশদভাবে, আমরা খেলাধুলা করি বা অনেকে খেলাধুলা করে, বিভিন্ন খেলা এখন সবাই জানে, কিন্তু খেলোয়াড়রা যতদূর না জানে তার থেকে বেশি কিন্তু আমি যা বুঝি জার্নালিজম, এই জার্নালিজমে যারা আছে জার্নালিস্ট, তারা কিন্তু আরো বেশি বুঝতে হবে এক একটা টার্ম এবং তাকে যে কালেক্ট করা সমস্ত খেলার বিষয়ে এনে একটা সংবাদের মাধ্যমে সেটাকে পরিবেশ করা সমস্ত মানুষের কাছে, এটা একটা বিরাট মানে আর্ট আমি বলবো। এটা ইজি না কিন্তু। এখন আমি হার্ডেল দিচ্ছি, আমি জানি যে আমার লেফট পাটা এইভাবে যাবে হার্ডেলের উপরে, রাইট পাটা আমার এটা হরিজন্টাল টু the ground, এতটুকু জানি। কিন্তু এই যে বিষয়টা স্পোর্টসম্যান তো বলতে পারবে না, সেটা জার্নালিজমে যে থাকবে স্পোর্টস জার্নালিস্ট, সে কিন্তু মানে সুন্দরভাবে ব্যাখ্যা করে যখন সাধারণ মানুষের কাছে সেটা পরিবেশন করে, আমরাও কিন্তু শুনি, বুঝি, বা এত সুন্দর, এত ইজি না কিন্তু এই সাবজেক্টটা এত ইজি না, তার কত ডেপথে গেলে সেটা সম্ভব হয়। আমি জানি উনি তো বইও লিখেছেন বললেন এবং লিজেন্ড ব্যক্তিদের ইন্টারভিউ নিয়েছেন। তো সেখানে যেতে গেলে আমরা একটা বাংলাতে একটা কথা আছে, এলেম থাকতে হবে কিন্তু। তো ওনার কিরকম এলেম আছে বলো, গার্ডস যেটাকে বলে গার্ডস, হিন্দিতে যদি বলি মানে গুদ্দার যোগ। তো আমি একজনকে বলছিলাম গুদ্দা মানে কি, বলছে গুদ্দা মানে কিডনি, কিডনির জোর থাকতে হবে। আমি জানি না আপনারা জানেন কিনা। তো এরকম ওনার সেরকম কিডনির জোর ছিল বলে উনি সেটা করতে পেরেছেন, আগামী দিনেও করবেন। তো it's an art. আর খেলা তো মানুষের জন্মের পর থেকে খেলা কিন্তু শিখতে হয় না, ছোটবেলা থেকে মানুষ ধরতে আরম্ভ করে। এনিমেলসদেরও শিখতে হয় না, এনিমেলসও কিন্তু খেলে, কিন্তু এই খেলার মধ্যেও কিন্তু তার এটা মানে প্রপারলি যদি গাইডেন্স না থাকে তাহলে ভালো প্লেয়ার হওয়া যায় না। আমার মনে আছে যে আমি যখন অ্যাথলেটিক্স থেকে মানে সুইচ অন করলাম ব্যাডমিন্টনে, তখন তো এখানে ব্যাডমিন্টন আমরা জানতাম যে এটা মানে আমাদের সময় এরকম হতো যে এটা আউটডোর স্পোর্টস, কারণ যখনই মানে শীতের সময় আমরা ব্যাডমিন্টন খেলতাম, ফুটবল খেলতাম যখন বৃষ্টির সময় ইত্যাদি কিছু একটা মানে, কিন্তু এখন তো হচ্ছে যে সব ইনডোর সিস্টেম। আমার মনে আছে যখন এশিয়ান চ্যাম্পিয়ন দীপু ঘোষ ত্রিপুরাতে আসেন, উনি ব্যাডমিন্টন এখানে খেলবেন। আমরা তো এখানে ইনডোর সিস্টেমই নেই কোথায়, বুজ্জ স্কুলের তিন দিক দিয়ে আপনার বিল্ডিং থাকাতে সেখানে আমরা যাতে হাওয়াটা না আসে, উনি বললেন যে আমার এরকম লাগবে, আদারওয়াইজ I not come. তো সেখানে আমরা খেলার ব্যবস্থা করলাম। I did not play, but my elder brother, he played against him. তো উনি বলছিলেন খেলার পরে যে ত্রিপুরাতে একটা ইনডোর স্টেডিয়াম দরকার, ইনডোর খেলার জন্য দরকার। আমরাও বুঝতে পেরেছি, আমরা ভাবতাম যে হাওয়ার সাথে সাথে নিজেকে ব্যালেন্স করে শাটলকে স্ট্রাইক করতে হবে, এটি আমি ধরে নিয়েছি, এটাই বোধহয় জীবন, এইভাবেই খেলতে হবে, একদম হাওয়া থাকতে পারবে না, কিচ্ছু না, নাথিং। তাই তো আজকের দিনে এটা ইনডোরের মধ্যে আসছে, এবং এটা ওই দুই মাস আর এক মাসের খেলা না, তার জন্য মানে তিনশো পঁয়ষট্টি দিন খেলতে হবে। আর আমরা ভাবতাম যে বলটা উঠলে একটা জোরে যদি একটা চাপ দেওয়া যায়, আমার থেকে ভালো প্লেয়ার কিছু হয় না। চাপ দেওয়ারও তার একটা নিয়ম আছে যে বার আমার বডির যে সন্তুলন, আমার সেন্টার অফ গ্র্যাভিটি কিরকম থাকবে, তার জন্য সব পড়াশোনা করতে হয়। তো যখন আমি গেলাম পরবর্তী সময়ে কুসুমদি স্কুলের যে হাইটও ছিল না, সেখানে আমার ভাইয়ারা পরিশ্রম করে মানে খেলা শুরু করলো। তা আমাদের একটা হয় গেলেই বলে আরে আমাকে খেলতে দে। তা আমি যখন একজনকে বললাম যে আমার ইয়ে দাও, একটা ব্যাটটা দাও, একটা খেলি, আমার সাথে nobody was interested to play with me, কারণ বাকিরা সব এত ট্রেন নিয়েছে ওরা, এনআইএস কোচের, ব্যাডমিন্টনের কোচ আলাদা, মণিপুর থেকে এসেছিলেন নবচন্দ্র সিং, আমার মনে আছে এখন। উনি এসে আমার ভাইটা এদেরকে এমনভাবে ট্রেনিং করেছে, তা আমার মতো লোকের সাথে ওরা খেলে কি লাভ হবে? যে বইয়ের কথা বলছেন, আমার সব ইচ্ছা থাকলে, ইচ্ছা থাকলে কত সুবিধা হয়। আমি বীরচন্দ্র লাইব্রেরির মধ্যে গেলাম একদিন, প্রায়ই যেতাম আমি, হঠাৎ করে দেখলাম ব্যাডমিন্টন এর উপরে মামা বাবু ওয়েস্ট বেঙ্গলের তখন ওনার একটা বই, ওই বইটা নিয়ে আমি এত পড়াশোনা করলাম এটা, এবং কিভাবে ব্যাডমিন্টন খেলতে হবে, সেন্টার অফ প্লেস আপনার কোথায় হবে, আপনার ড্রপ শট কাকে বলে, ড্রাইভ শট কাকে বলে, পিছনের ব্যাক হ্যান্ড দিতে গেলে কি হতে হবে, প্রতিটা জিনিস আমি নিজে নিজে এত প্র্যাকটিস করলাম, শ্যাডো প্র্যাকটিস। আমি লন টেনিসের যে মানে র্যাকেট আছে, আমি লন টেনিস তো ব্যাডমিন্টনের র্যাকেট তো হালকা, তো লন টেনিস দিয়ে আমি প্র্যাকটিস করব, এবং তার যে যে শক্তিটা নিচের মাটি থেকে আনতে হবে, আদারওয়াইজ স্ট্রোকটা করবে গিয়ে সেই শক্তিটা এনে সেটা ডেলিভারি করতে হবে মানে ব্যাটের মধ্যে। তো এইসব বসে বসে করতাম, এবং তাই হলো, যখন খেলা আরম্ভ হলো নেক্সট ইয়ার, আর এত আর আমার তো দম ছিল, অ্যাথলেট দশ হাজার মানে মিটার, ফাইভ কিলোমিটার, ফিফটিন হান্ড্রেড, এগুলো তো মানে এমইবি কলেজে পড়তাম, আমাকে মাঝে মাঝে বলতো যে তুমি ওইখানেই থাকো, নামতে হবে না, সবসময় ফার্স্ট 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 এরকম থাকে। তো আমি যখন খেলা আরম্ভ করলাম ব্যাডমিন্টন, তারপর দেখলাম যারা আমার সাথে খেলতে অনিচ্ছুক ছিল, ওরা যখন আমি আমার মনে ছিল এবং আমার একটু অফেন্সিভ খেলতাম, সেই জায়গায় আমি ক্রিয়েট করতাম ওই মামা বাবুর বই পড়ে। বাই this time আমি যখন খেলা আরম্ভ করি, নবচন্দ্র সিং চলে গেছে, কেউ ছিল না।
তা আমি ক্রিয়েট করতাম এবং তাড়াতাড়ি বলটা ধরার জন্য যদি আমি ইমিডিয়েটলি ফিনিশ করতে পারি, তো আমার খেলা উইদিন মানে আন্ডার জিরো, মানে বলবো আমি আন্ডার ওয়ান, মানে জিরোতে কাউকে কাউকে আমি হারিয়ে দিলাম। মানে আমার কথাটা বলার অর্থ হচ্ছে যে কেউ যদি
ছ বছরে ক্রীড়া জগতের একটা ব্যাপক পরিবর্তন হয়েছে, আর সেটা আপনাদের মাধ্যমে আপনারা মানুষের কাছেও তুলে ধরেছে, গোটা দেশবাসীর কাছে তুলে ধরেছেন। এখন আমাদের রাজ্যে যদি আমি দেখি, এই অল্প সময়ে আমরা নটা সিনথেটিক ফুটবল মাঠ আমরা কমপ্লিট করেছি, ট্রাইবাল ওয়েলফেয়ার তিনটা মাঠ করছে, এছাড়াও আরো দুটো মাঠের কাজ হয়েছে। আমরা পনেরোখানা সিনথেটিক ফুটবল মাঠ ইতিমধ্যে আমাদের রাজ্যে অলমোস্ট কমপ্লিট। সবগুলো মাঠেই হয়তো দু চার পাঁচ মাসের মধ্যে খেলাধুলা সম্ভব হবে, অনেকগুলো মাঠে খেলাধুলা হচ্ছে। সিনথেটিক হকি ট্র্যাক যদি বলি আমি, আমাদের রাজ্যে সিনথেটিক হকি মাঠ ট্র্যাক একটা মাঠ হয়েছে এবং সিনথেটিক অ্যাথলেটিক ট্র্যাক দুখানা হয়েছে। আন্তর্জাতিক মানে সুইমিং পুল তৈরি করেছি আমরা, মিনি স্টেডিয়াম তৈরি করেছি। জেলাগুলোতে ইনডোর হল, একটা সময় agartala শহরেই শুধু ইনডোর হলের ব্যবস্থা ছিল, এখন কিন্তু জেলাগুলোতেও আমরা ইনডোর হল তৈরি করছি। অলমোস্ট আমরা তিনখানা ইনডোর হল তিনটা জেলাতে, উত্তর ত্রিপুরা, ঊনকোটি এবং আমাদের গোমতীতে তিনটা ইনডোর হল কাজ শুরু হয়েছে। ধর্মনগরটা অলমোস্ট কমপ্লিট প্রায়। আমরা জেলাগুলোতে যুব আবাস তৈরি আমবাসাতে কমপ্লিট হয়েছে। এছাড়া ঊনকোটি এবং গোমতীতে আমরা যুব আবাস তৈরি করছি। জাতীয় মানে ভলিবল কোর্ট, ন্যাচারাল গ্যাসের মাঠ প্রায় কুড়িখানা। আমি যদি দেখি আমাদের এই অল্প সময় ছ সাত বছরে প্রায় আমরা পঞ্চাশখানা নতুন মাঠ, ন্যাচারাল ঘাসের মাঠ, মিনি স্টেডিয়াম বা সিনথেটিক ফুটবল ট্রাক বা সিনথেটিক হকি মাঠ, এরকম পঞ্চাশখানা নতুন মাঠ আমরা রাজ্যবাসীকে উপহার দিয়েছি। এছাড়াও খেলাধুলার জন্য অনেকগুলো, যার বক্তব্যের মাধ্যমে, প্রণতার মাধ্যমে আপনারা শুনতে পেয়েছিলেন যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী কিন্তু একজন স্পোর্টসম্যান, তিনি ডাক্তারের পাশাপাশি তিনি কিন্তু একজন ভালো খেলোয়াড়ও ছিলেন। এর জন্য খেলার প্রতি যে ওনার প্রেম বা খেলার প্রতি যে ভালোবাসা, সেটা আমরা ওনার কাজের মধ্যে দিয়ে আমরা দেখতে পাই। ইতিমধ্যে যে মাঠগুলো আমরা উৎসর্গিত করেছি বিভিন্ন খেলোয়াড়দের নামে, আপনারা শুনলে খুশি হবেন। আমরা একটা ফুটবল মাঠ কয়েকদিন আগে বাধারঘাটে যেটা উদ্বোধন হলো, সেই মাঠের নাম প্রতুল ভট্টাচার্য, একজন ভদ্রলোকের নামে আমরা করেছি। তিনি আজ থেকে পঞ্চাশ বছর আগে ফুটবল খেলতে গিয়ে উমাকান্ত মাঠে প্রাণ দিয়েছিলেন। ওই লোকটার নাম পঞ্চাশ বছর পর কোনো মুখ্যমন্ত্রী খুঁজে ওনার নামে সেটা উৎসর্গিত করেছে। এটা একটা ঘটনা নয়, অনেকগুলোর মাঠ। এটা বালিসাগরের মাঠ, আরো আমাদের যে হকি মাঠ বা অন্যান্য মাঠগুলোর নামও কিন্তু এই ধরনের কোনো খেলোয়াড়দের নামে উৎসর্গিত করা হয়েছে। আর এটা সম্ভব হয়েছে ওনার পরামর্শে। ওনার পরামর্শে আমরা মুখ্যমন্ত্রী স্পোর্টস ডেভেলপমেন্ট স্কিম শুরু করেছি এবং মুখ্যমন্ত্রী ট্যালেন্ট সার্চ স্কিম চালু করেছি। এই ট্যালেন্ট সার্চ স্কিমের মাধ্যমে আপনারা শুনলে খুশি হবেন যে আমরা আমাদের রাজ্যের প্রতিভাবান খেলোয়াড় যারা, তাদেরকে আমরা নিচের থেকে তাদের ট্যালেন্ট সার্চ করে, অর্থাৎ তাদেরকে বাছাই করে আমরা উপরে তুলে আনা এবং সেখানে যদি অর্থের প্রয়োজন হয় বহিরাজ্যে ভালো প্রশিক্ষণের জন্য তাদেরকে আর্থিক সাহায্য করা। এই কয়েকদিন আগে আপনারা দেখেছেন কৃতিকা দত্ত জিমন্যাস্টিকে যে আমরা জুনিয়র জিমন্যাস্টিকে যে গোল্ড মেডেল এনেছে, আমরা তাদেরকে পাঁচ লক্ষ টাকা সাহায্য করেছি যে সে আরো ভালো যেন উন্নত মানের প্রশিক্ষণ নিতে পারে। এটা নিরন্তর প্রয়াস, এটা একদিন নয়, একটা খেলোয়াড় নয়, এরকম আমরা কন্টিনিউ করে যাচ্ছি। মুখ্যমন্ত্রী প্রতিভাশালী পুরস্কার প্রতি বছর যারা গোল্ড মেডেল বা সিলভার মেডেল, ব্রোঞ্জ মেডেল দিচ্ছে আমাদের রাজ্যের বিভিন্ন প্রতিযোগিতা জাতীয় স্তরে, তাদেরকেও কিন্তু আর্থিক সাহায্য দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। সেই স্কিমে আমরা তাদেরকে গোল্ড মেডেল যারা দিচ্ছে এক লক্ষ টাকা, যারা সিলভার দিচ্ছে পঞ্চাশ হাজার টাকা, যারা ব্রোঞ্জ দিচ্ছে তাদেরকে পঁচিশ হাজার টাকা, দলগতভাবেও যারা গোল্ড দিচ্ছে তাদেরকে পঞ্চাশ হাজার টাকা আর্থিক সাহায্য আমরা করছি। এটাও সেটা সম্ভব হয়েছে মুখ্যমন্ত্রী প্রতিভাশালী পুরস্কার যে স্কিম আনা হয়েছে তাতে করে। আপনারা শুনলে খুশি হবেন, আজকের দিনে আমরা এখানে একটা প্রোগ্রামের মধ্যে যারা স্পোর্টস জার্নালিস্ট তাদের জন্য বোধহয় ইন্স্যুরেন্সের স্কিম চালু করা হবে, আর একটা প্রোগ্রাম রয়েছে। কিন্তু আমরাও আমাদের খেলোয়াড় যারা রয়েছে আমাদের রাজ্যে যারা খেলতে বাইরে যেতেন তাদের জন্য কোনো ধরনের, তাহলে তাদের আর্থিক সাহায্য দেওয়া হবে। এই ধরনের আমাদের এই ছ সাত বছরে খেলাধুলার পরিকাঠামো বা তাদেরকে আর্থিক সাহায্য করার ফলে অনেকগুলো অ্যাচিভমেন্টও আমাদের এসেছে। আমরা জাতীয় স্তরে আন্ডার সেভেন্টিন অর্থাৎ সতেরো বছরের নিচে যে সমস্ত ছেলেমেয়েরা স্কুল স্তরে খেলাধুলা করে তাদের আমরা এখন পর্যন্ত আমরা এই ছ সাত বছরের সময়ের মধ্যে জাতীয় স্তরে যেগুলো খেলাধুলা হয়েছে এবং আমাদের যারা সতেরো বছরের উপরে যারা বিভিন্ন অ্যাসোসিয়েশনের মাধ্যমে বা ফেডারেশনগুলোর মাধ্যমে খেলাধুলা করে সেখানেও আমরা সতেরোখানা গোল্ড এবং সিলভার আঠারোখানা তিরিশখানা ব্রোঞ্জ মেডেল আমরা দিতে পেরেছি। আমাদের এই ক্রীড়া দপ্তরের এনএসএস ভলেন্টিয়ার যারা, অর্থাৎ আমাদের ইউথ অ্যান্ড স্পোর্টস এর ইউথ উইং যেটা, সেখানে আমাদের এনএসএস ভলেন্টিয়াররা যারা বিভিন্ন সামাজিক কাজ করে থাকেন, এরকম কাজের জন্য জাতীয় স্তরে রাষ্ট্রপতি পুরস্কার দু হাজার আঠারো থেকে দু হাজার চব্বিশ সাল অবধি দশজন ছেলে মেয়ে আমাদের রাষ্ট্রপতি পুরস্কার পেয়েছে। এগুলো আমাদের সফলতা। আজকের দিনে আপনাদের সহযোগিতা, আপনারা যারা স্পোর্টস জার্নালিস্ট যারা আছেন, যারা আপনারা স্পোর্টস নিয়ে কথা বলেন, কাজ করেন, আপনাদের কাছে আমরা সহযোগিতা চাই। আমরা হলফ করে বলতে পারি মিডিয়ার সামনে যে উত্তর